তাদের লোকজন যখন এরকম ঘটনা ঘটিয়েছে তখন তারা এড়িয়ে পরিশ্রম করে জনগণের চিকিৎসা দিয়ে যায়, তারা তাদের উপর এই নির্যাতন নেওয়া যায় না। তাই যে সরকার, সেই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। কোনো কারণ ছাড়া একটা হামলা হয়েছে, এরকম হামলা হতে থাকলে চিকিৎসা দ্রুত বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে
বহু জায়গায় বহু মেডিকেল কলেজে চিকিৎসকদের উপর হামলা হয়েছে। আমরা
রয়ে গেছে যারা এখনো তাদের এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য
ডাক্তারদের নির্বাচন দিয়ে বিএমএ কমিটি নতুন করে গঠন হোক, যাতে
না ভোগে, সেজন্য অবশ্যই আপনাকে প্রধান উপদেষ্টার সাথে কথা বাংলাদেশ শেরেবাংলা মেডিকেল কলেজ ঢাকা।
দাবি করেছিলাম। তিনি বলেছিলেন যে আমাদেরকে সেই 10টি দফা তিনি
বিচার করার অবস্থায় এই ডাক্তাররাই তাদেরকে
আমরা শুধুমাত্র এটার দাবিতেই আজকে আসছি যেন ডাক্তাররা এই হাসপাতালে আমরা চিকিৎসা দিতে চাই, আমরা চাই সাধারণ মানুষের চিকিৎসা দিতে, কিন্তু আমাদের নিরাপত্তার জিনিসটা যেন আমাদের প্রশাসন দেখেন, তারা যেন আমাদের নিরাপত্তাটা ব্যবস্থা করতে পারেন, সুষ্ঠু নিরাপত্তা ব্যবস্থা করতে পারেন এবং এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে অ্যারেস্ট করে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনতে পারেন। এই জন্য।